তোমারে বানানেওয়ালার নাম, তার নাম হলো আল্লাহ। আমারে যিনি বানাইছে তার নাম হলো আল্লাহ। এই জন্য সর্বহালতে প্রশংসা করতে হবে আল্লাহ। আল্লামা কবি শেখ সাদী রহমাতুল্লাহি আলাইহি তার কবিতার মধ্যে লেখেন, ও দুনিয়ার মানুষ, তোমরা যদি ওই আল্লাহর শুকর আদায় করতে চাও, এক সময় কলমের কালি দিয়া যদি আল্লাহর শুকর আদায় করো, দুনিয়ার সব গাছগুলোর যদি কলম বানানো হয়, দুনিয়ার যত সমুদ্র আছে সব সমুদ্রের পানিগুলোকে যদি কালি বানানো হয়, এক সময় সব দুনিয়ার গাছ শেষ হয়ে যাবে, এক সময় সমুদ্রের যত পানি আছে সব পানি শেষ হয়ে যাবে, তবুও আল্লাহর প্রশংসা বান্দা শেষ করতে পারবে না। ইয়া ইলাহি তু মেরা মাবুদ হ্যায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হ্যায়। এর নবীর উম্মতের দল, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, গোলাম, তুই আমি আল্লাহর যত শুকর আদায় করবি, তুই যত শুকর আদায় করবি, আমি আল্লাহ তাআলা তোর নিয়ামতটা বাড়ায় দিব, বাড়ায় দিব। ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। এবং তুই যদি অশুকর আদায় কর, আমি আল্লাহর জাহান্নাম কিন্তু ভয়াবহ, আমি আল্লাহর জাহান্নামের আযাব এক বিন্দু পরিমাণও সহ্য করতে পারবি না রে যুবক। এই জন্য সর্বহালতে সর্ব অবস্থায় প্রশংসা করতে হবে কার? আর একটু জোরে বলেন কার? এই জন্য আল্লাহর প্রশংসা আদায় করতে হবে। আল্লাহ বলেন আর রহমানির রহিম, আমি আল্লাহ অতি দয়ালু, আমি আল্লাহর মতো দয়ালু আর কেউ নাই, আমি আল্লাহর মতো মেহেরবান কেউ নাই। কারণ আমি আল্লাহ আমার বান্দাকে বড় ভালোবাসি, বড় ভালোবাসি। কেমন ভালোবাসি জানো? বেশি ভালোবাসি। দাদা দাদি, নানা নানি, আত্মীয় স্বজন সব থেকে আমি আল্লাহ বেশি ভালোবাসি। কয় কারণ আল্লাহ বলেন একশো পার্সেন্ট মহাব্বতের মধ্যে এক পার্সেন্ট মহাব্বত মায়া আমি আল্লাহ তাআলা দুনিয়ার মাকে দিলাম, এক পার্সেন্ট মায়া মহাব্বত আমি আল্লাহ সন্তানকে দিলাম, অন্য অন্য আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীদেরকে দিলাম। ও বান্দা, তাকায় দেখো এক পার্সেন্ট মহাব্বত নিয়া দুনিয়ার মা সন্তানের জন্য কত পাগল, মা সন্তানের জন্য কত পাগল, সন্তান মার জন্য কত পাগল। হ্যাঁ মুসলমান ইমানদার ও শিবগঞ্জের মুসলমান, ভালো করে শোনো, আল্লাহর নবীকে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, রে নবী আপনি জানায়া দেন, দুনিয়ার কোন সন্তান যদি তার মার দরবারে যদি অপরাধ করে, বাবার দরবারে যদি অপরাধ করে, অপরাধ করার পর দুনিয়ার মা বাবা তারে ঘাড়ে ধরে বাসা থেকে বাহির করে দেয়। এক বছর দুই বছর কিন্তু মা খানা খাই না, রাতের বেলা গুনগুন গুনগুন করে কান্নার আওয়াজ, ওই আমার সন্তান কই, আমার ওই সন্তান কি কোনোদিন আসবে না, আমার ওই সন্তান কি আবার আর কোনোদিন বাবা বলে ডাকবে না। বাবা ডাক দিয়া কয়, ওই স্ত্রী আমার কেন কান্না করো, ওই সন্তানকে আর আমরা দেখতে চাই না। মায় আমার ডেকে ডেকে বলে, স্বামী আমার তুমি তো বুঝবা না, দশটা মাস পেটের মধ্যে রাখলাম, আমি মা ঘুমাইতেও পারি নাই, আমি মা খাইতেও পারি নাই, আমি মা বুঝতেও পারি নাই, মাঝে মধ্যে আমি মা ঘুমের ঘরে থাকতাম, ওই সন্তানটাই আমার পেটের মধ্যে এত জোরে লাথি মারত, আমি মা আর শুয়ে থাকতে পারি নাই, আমি মা মাঝে মধ্যে দাঁড়ায় যাইতাম কান্না করতাম, আমি মাই সন্তান দুনিয়াতে আনার জন্য কত কষ্ট করলাম। ও স্বামী আমার, তুমি কেমনে বুঝবা আমার কষ্ট? ডাক দিয়া বলে, এত কষ্ট সহ্য করার পর অভিমানের কারণে মা বাবা সন্তানকে যখন বাসা থেকে বাহির করে দেয়, এক বছর দুই বছর তিন বছর পর এই সন্তানটা এসে যখন মার কাছে মাপ চায়, ও নবী আমার, দুনিয়াতে এমন কোন মা নাই ওই মা সন্তানকে মাফ করে না। ও নবী আমার, দুনিয়াতে এমন কোন বাবা নাই ওই বাবা সন্তানকে মাফ করে না। ও নবী আমার, দুনিয়ার মা বাবা যদি একবার সে মহব্বত লইয়া অভিমান কইরা আবার যদি সন্তানকে মাফ করে দিতে পারে, আমি আল্লাহর দরবারে নিরানব্বই পার্সেন্ট মহাব্বত জমা। ওই বান্দা যতই গুনাহ করুক না কেন, ওই বান্দা যদি একবার আমি আল্লাহকে যদি একবার আল্লাহ বলে ডাক দেয়, ও নবী আমার, দুনিয়ার মা বাবা যেমন সব দুঃখ কষ্ট ভুলে গিয়া সন্তানকে কোলের মধ্যে নিয়ে আদর করে, আমি আল্লাহ বান্দার দিকে চাইয়া থাকি, বান্দা গুনাহ করে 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 আমি আল্লাহ দরবারে যখন একবার তওবা করার পর আমি আল্লাহকে একবার আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ বান্দার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিই। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। আদর করিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফালাইয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো দেখি তোমার বান্দার কি উপায় হইবে। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো দেখি তোমার বান্দার কি উপায় হইবে। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার দরজায় হাত দিলাম বাড়ায়া। তুমি যদি মাফ না করো আল্লাহ বান্দারে, বলো তো দেখি তোমার বান্দা কি উপায় হইবে।